বলিউড ভাইজান খ্যাত অভিনেতা সালমান খান চাচা হতে যাচ্ছেন। সালমান খানের ভাই অভিনেতা ও নির্মাতা আরবাজ খান দ্বিতীয়বারের মতো বাবা হতে চলেছেন। স্ত্রী সুরা খান বর্তমানে অন্তঃসত্ত্বা। এতদিন পাপারাজিদের চোখ এড়িয়ে চললেও সম্প্রতি স্ত্রীকে সঙ্গে নিয়ে প্রকাশ্যে এলেন নির্মাতা। এর আগে অভিনেত্রী মালাইকা অরোরার সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর দীর্ঘদিন মডেল জর্জিয়া অ্যান্ড্রিয়ানির সঙ্গে সম্পর্কে ছিলেন আরবাজ খান। যদিও সেই সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়ায়নি। হঠাৎ করেই রূপটান শিল্পী সুরা খানের সঙ্গে ঘর বাঁধেন এই অভিনেতা। এখন তারা অপেক্ষায় আছেন প্রথম সন্তানের জন্য, যা আরবাজ খানের জীবনে দ্বিতীয়বার বাবা হওয়ার অভিজ্ঞতা হতে চলেছে। নির্মাতা আরবাজ খানের জন্মদিনের আগের রাতে স্ত্রীকে নিয়ে পোজ দিতে দেখা যায় তাকে। ক্যামেরার সামনে আসতে না চাইলেও পরে স্বামীর হাত ধরে হাসি মুখেই পোজ দেন সুরা খান। পেশায় একজন জনপ্রিয় রূপটান শিল্পী সুরা খান। আরবাজ খানের সঙ্গে বিয়ের পর থেকেই তারা ছিলেন একান্তে, আলোচনার বাইরে। তবে এবার অন্তঃসত্ত্বা স্ত্রীর হাত ধরে জনসম্মুখে এসে খুশির খবর যেন নিজের মুখেই জানান দিলেন অভিনেতা।